বলবো স্পেশালি বিশ্বরংকে ধন্যবাদ, কারণ বিশ্বরং এমন একটি নাম। আসলে আমি বিপ্লবদার কথা সূত্র ধরে বলতে চাই, সেটি হচ্ছে যে আমরা যেমন বিভিন্ন দেশের পোশাককে আমরা নামকরণ করে থাকি পশ্চিমা পোশাক, এবং আমরা আমাদের বিশেষ করে আমাদের পাশের দেশে কিন্তু বিভিন্ন ধরনের কালচারের কিছু পোশাক আছে, যেমন আসামি পোশাক আছে, আমাদের তেলেগু তামিলনাড়ুর পোশাক আছে। স্পেসিফিক কিন্তু আমরা বলতে পারি না যে আমাদের বাংলাদেশের পোশাক আছে। তবে এই বাংলাদেশের পোশাকের মাঝে যেমন আমরা জামদানিটা তুলে ধরতে পারি, এটা আমাদের বাংলার ঐতিহ্য। যেমন আমরা সেলিব্রিটি বিভিন্ন দেশে যাওয়া হয়, বিভিন্ন শো করা হয়, সেই মুহূর্তে কিন্তু আসলে আমি অপু বিশ্বাস বা আপু মৌ অথবা দাদা বিপ্লব শাহ, সেই প্রেজেন্ট থেকে ইম্পর্টেন্ট থাকে আমরা বাংলাদেশি, আমাদের লাল সবুজের যে পতাকার মেলবন্ধনটা সেটা প্রেজেন্ট করতে হয়। তো সেটার জন্য শুধু যথেষ্টই যে আমাদের মসলিন বা জামদানি তা কিন্তু নয়। যেমন আমি আমার জগৎ থেকে যদি আমি বলতে চাই যে আমি যেহেতু চলচ্চিত্রের নায়িকা, তো আমাদের কিন্তু একটা পোস্টার হয়, সে পোস্টারটা শুধুমাত্র বাংলাদেশে সীমাবদ্ধ থাকে। বিশ্বরংকে আমি আমার চলচ্চিত্রের প্রত্যেকটা মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো যে তারা এই পোস্টার এবং বিভিন্ন সুনামধন্য গুণী আর্টিস্টদের ছবিও কিন্তু তারা আমাদের শাড়িতে ডিজাইনের মধ্যে দিয়ে প্রেজেন্ট করেছে, যেখানে কিনা ওই শাড়িটা যখন আমি পরবো আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন যে বাংলাদেশে এই কয়েকটা সিনেমা তৈরি হয়েছে, এই পোস্টারগুলো তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে বিশ্বরং তার শৈল্পিক, তার চিন্তাধারা, তার চেতনা থেকে যেভাবে ফ্যাশনকে সামনে এনেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। কারণ এই চিন্তাটা আসলে আসা সম্ভব নয়। যেমন আমি বলতেই পারি, কিছুদিন পরেই হিন্দু ধর্মাবলম্বী আমাদের সকলের একটা বড় উৎসব দুর্গাপূজা, সেখানেও কিন্তু প্রতিমাকে সুন্দর করে প্রেজেন্ট করেছে। এবং আমরা যদি বলি যে পহেলা বৈশাখ, সেখানেও যে আমাদের নানা রঙের মুখোশ থাকে সেটাও কিন্তু তারা কাপড়ের মধ্য দিয়ে প্রেজেন্ট করে। আবার যদি আমরা বলতেই পারি যে আমাদের ঈদ, সেই কেন্দ্র করেও কিন্তু সেখানে তুলে ধরে। এই যে আমাদের বাঙালিদের যে এত উৎসব বিভিন্নভাবে, সেটা যে প্রেজেন্ট করে বিশ্বরং, তো সেই জায়গা থেকে বলবো যে আসলে বিশ্বরং বাংলাদেশের জন্য, শুধুমাত্র আমি রংপুর বলবো না, আজকে রংপুরে খুলেছে কিন্তু বিশ্ব আসলেই বিশ্বরং আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। ধন্যবাদ।
এখানে রংপুরে এসছি বিশ্ব রঙের নতুন আরেকটা দোকান খোলার জন্য। চাইবো যে বিশ্ব রং বিশ্বে অনেক বড় জায়গা করে নিক। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশ্ব রং গেছে, এই প্রথম রংপুরে এসছে। আশা করব রংপুরের মানুষ বিশ্ব রঙের ফ্যাশন, বিশ্ব রঙের জিনিস অনেক পছন্দ করবে। সামনে ঈদ আসছে, পুজো আসছে, সবার চাহিদা যেন পূরণ করতে পারে বিশ্বরং, এই দোয়া করব।
বিশ্বরং আমাদের ফ্যাশনে অনেক পরিবর্তন এনেছে, 30 বছর ধরে ও কাজ করছে এবং যার কারণে আমি মনে করি আমরা গর্ব করার মতন একটা জায়গায় এসছে বিশ্বরং। আমাদের দেশি পোশাক অনেক নাম করেছে, তার মধ্যে বিশ্বরং একজন, অন্যতম একজন। পরিবর্তন তো যথেষ্ট এসছে, আমরা এখন দেশি শাড়ি পরতে পছন্দ করি এবং সেটা গৌরব মনে করি। বাংলাদেশে যত বড় বড় উৎসব হচ্ছে, সাধারণত যেগুলো হয়, সেখানে আমাদের বিশ্বরঙই আমাদের কাপড় চোপড় দেয় এবং।